এক নম্বর বলেন ইন্নাল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুসলমান পুরুষ মুসলমান নারী, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, ইমানদার পুরুষ ইমানদার নারী, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, অনুগত পুরুষ অনুগত নারী। ওই পুরুষ ওই বা নারী, যে সমস্ত নারী যে সমস্ত পুরুষেরা অনুগত, আমি রব্বুল আলামিনের কথার বাইরে যায় না। আসুন তাহলে আমরা চার নম্বরে যাই, সময় খুব কম, দশটা গুণের কথা বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এবার চার নম্বরে বলতেছেন ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত। চার নাম্বার হলো সত্যবাদিতা হওয়া, সত্য কথা বলা, সত্যর উপর টিকে থাকা, সত্য সাক্ষী দেওয়া, সত্য পথে চলা। তোমার যদি জীবন চলে যায়, তোমাকে যদি ফাঁসির কাস্টে ঝোলানো হয়, তোমাকে যদি দ্বিখণ্ডিত করা হয়, তুমি কখনো মিথ্যা বলবে না, মিথ্যা সাক্ষী দিবে না, মিথ্যা পথে চলবে না, সত্যের উপর জীবন যাবে তো জান্নাত পাবে। সুবহানাল্লাহ। তোমার জীবন চলে যাবে কিন্তু সত্যের পথ থেকে কখনো তুমি যাবে না। কোন ব্যক্তি যদি এই চার নম্বর গুণ হাসিল করতে পারে, এটা হলো জান্নাতি মানুষের গুণ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মিথ্যাবাদী, যারা দুনিয়ার জোরে মিথ্যা সাক্ষী দেয়, মিথ্যার উপর চলে, মিথ্যা কথা বলে, আমার জান্নাতে তার কোনো ঠাঁই নাই। চার নম্বর গুণ বলেন, বলেন বলেন, চার নম্বর গুণ কি? সত্য কথা বলা, সত্যের উপর থাকা। খুব খেয়াল করবেন। পাঁচ নম্বরে আসুন তাহলে এবার ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত। মুমিন বান্দার জীবনে দুঃখ কষ্ট আসবে, কিন্তু মুমিনের দুঃখ কষ্ট আসতে কি করবে? মুমিন কখনো ভয় করবে না, তার তাওয়াক্কাল তো আলাল্লাহ, আল্লাহর সে সবুর করবে। মুমিন বান্দার যদি দুঃখ কষ্ট হয় সে সবুর করবে, যদি নিয়ামত প্রাপ্ত হয় শুকুর আদায় করবে। নিয়ামত পাইলেও তার সওয়াব, আর শুকুর আদায় করলেও সওয়াব, সবুর করলেও সওয়াব। সুবহানাল্লাহ। কেন কেন আল্লাহ তাআলা বলেন, আমি বান্দাকে পরীক্ষা করে থাকি। কি করে থাকি বলেন? পরীক্ষা করে থাকি। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি বান্দাদেরকে পরীক্ষা করে থাকি, দেখি আমার বান্দারা কি জান্নাতি না জাহান্নামী। আমার বান্দাদেরকে জান্নাতে দিব, পরীক্ষা ছাড়া তো আমি দিব না। আমি রব্বুল আলামিন পরীক্ষা করে কি দিয়া, ওয়ালা নাবুলুওয়ান্নাকুম, পরীক্ষা করি বিশাইয়্যিম মিনাল খাউফ, ভয় দিয়া, ওয়া নাকুসিম আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত, আমি নোকসান করি তাদের মালামাল টাকা পয়সা। কি বলেন, পার জমিতে অনেক সুন্দর ধান সে কাটবে, পেকেও গেছে, বিশ বিঘা জমিন ধান, অনেক বড় খুশি। আল্লাহ পাক বলেন, মমিন বান্দা আমি পরীক্ষা করব, দেখি তোমার ইমানের কি শক্তি। হঠাৎ করে ধান কাটবে, এমন তো মুহূর্তের ভিতরে এমন প্রচণ্ড বাতাস এসে গেছে, বাতাস সমস্ত ধানগুলা জমিনে পড়ে গেছে, ধান নাই। আল্লাহ পাক বলেন, বান্দা সুন্দর বিল্ডিং করেছে, আমি পরীক্ষা করব। নদীর ভাঙ্গনে তার ঘর বাড়ি জমা জমি টাকা পয়সা নদীর বিলীনে চলে গেছে। বৃদ্ধ বয়সে একটা সন্তান হয়েছে, লেখাপড়া করেছে, চাকরি নিবে, মা বৃদ্ধ বাবাও বৃদ্ধ, চাকরি নিবে, শান্তি পাবে। এমন তো মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলার অর্ডার হয়ে গেছে, আজরাইল যা, এই বান্দার সন্তানকে আমার কাছে নিয়ে আয়। বলেন, এমনিভাবে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। আল্লাহ পাক বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত। আমি রব্বুল আলামিন তার সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত যা কিছু আছে আমি তার ক্ষতির দ্বারা পরীক্ষা করব। কিন্তু যারা মুমিন বান্দা কি বলে, অসসাবিরিন, আমার বান্দারা ধৈর্যশীল, তারা বড় সবরকারী। আল্লাহ রাব্বুল আলামিন এই ধৈর্যশীলদের সাথে আছে। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি রব্বুল আলামিন সবরকারীদের সাথে আছি। সুবহানাল্লাহ। বলেন কয় নাম্বার গেছে? বলেন কয় নাম্বার? এখন এবার আসুন ছয় নাম্বার, ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত। ছয় নাম্বার হলো বিনয় হওয়া, বিনীত হওয়া, নম্র হওয়া, ভদ্র হওয়া, সংযত হওয়া। আমার বান্দা যারা জান্নাতি হবে তারা আস্তে আস্তে চলবে, আস্তে আস্তে কথা বলবে, নরম ভাষায় কথা বলবে, অহংকার নাই, তাকাব্বুর নাই, তার ভিতরে কিবর নাই, বড়ত্ব নাই, আমি বিশাল কোটিপতি, আমি চেয়ারম্যান মেম্বার, না না না, ওই ব্যক্তি জান্নাতি যার ভিতরে কিবির নাই, তাকাব্বুর নাই, অহংকারী নাই। আল্লাহ রাব্বুল আলামিন তারাই তো আমার বান্দা। ওই সমস্ত লোক যাদের ভিতরে খাশিঈন ওয়াল খাশিআত, যাদের ভিতরে আছে বিনয়, নম্র, ভদ্র, সংযত, এই সমস্ত বান্দা হলো আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। এবার আসুন আমি সংক্ষিপ্ত আকারে তাড়াতাড়ি শেষ করি, সময় শেষের দিকে। সাত নম্বর আল্লাহ তাআলা বলে দিলেন মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত।
সাত নাম্বার হলো দানশীল পুরুষ, দানশীল নারী। এই জগতের ভিতরে ওই সমস্ত মানুষ দামি যারা আল্লাহ রাস্তায় ব্যয় করে। কি বলেন, কার কথা? এটা কি মানুষের কথা না আমার মালিকের কথা? বলেন কার কথা বলেন তো দেখি। আল্লাহর কথা। তারা আল্লাহর কাছে দামি। যারা এই জগতের ভিতরে ওই সমস্ত নারী, ওই সমস্ত পুরুষেরা যারা আল্লাহ রাস্তায় ব্যয় করে, কার কথা বলেন? আল্লাহর কথা। আল্লাহ বলেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত। আমার দেওয়া টাকা পয়সা দ্বন্দ্ব রিজিক যা তোমাদেরকে দান করলাম, মৃত্যুর পূর্বে আমার রাস্তায় ব্যয় করো। কার রাস্তায় বলেন? আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। আপনি তো দিতে চান না টাকা পয়সার ব্যাপার কি? এই দ্বন্দ্ব টাকা পয়সা কিন্তু কিছুই যাবে না, একমাত্র হাসরের ময়দানে এই যে টাকা পয়সা দ্বন্দ্বলত আল্লাহ রাস্তা আল্লাহর ব্যাংকে জমা দেবেন, হাসরের ময়দানে সেদিন আপনার নাজাতের কারণ হবে। সুবহানাল্লাহ। তাহলে সাত নম্বর হলো দানশীল পুরুষ, দানশীল নারী আল্লাহর কাছে সবচাইতে দামি। সুবহানাল্লাহ। এবার আসুন তাহলে আমরা আট নম্বরে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত। আট নম্বর হলো রোজাদার পুরুষ, রোজাদার ব্যক্তি, রোজা পালনকারী পুরুষ, রোজা পালনকারী যারা নারী থাকবে, এগুলা গুণ। এর মুসলমানদের কি বলেন? গুণ, শর্ত। এগুলা থাকবে না, রোজা রাখবে না, আমি রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিব না, দিব না। আট নম্বর হলো রোজা পালনকারী পুরুষ, রোজা পালনকারী নারী। এবার আসুন নয় নম্বরে চলে যায়, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত। নয় নম্বর হলো ওই সমস্ত পুরুষ, ওই সমস্ত নারী যারা নিজের লজ্জা, নিজের আবরুকে তারা সংযত করেছে, হেফাজত করেছে। ওই পুরুষ ওই নারী নিজের লজ্জাস্থানকে ঢেকে রেখেছে, তারা হেফাজত করেছে, আল্লাহর কাছে তারা সবচেয়ে বেশি দামি। সংক্ষিপ্ত আকারে বলি, আল্লাহ পাক দশ নম্বর বলেন ওয়াযাকিরিনা ওয়াযাকিরিনা কাসীরা। ওই সমস্ত লোক যারা দুনিয়ার জগতে বেশি বেশি করে জিকিরকারী, বলেন বেশি বেশি করে কি কারী বলেন? জিকিরকারী। ওই সমস্ত পুরুষ, ওই সমস্ত নারীর দলেরা যারা বেশি বেশি করে জিকির করে। আল্লাহ পাক বলেন জিকির হলো এমন একটা জিনিস, আল্লাহ রসুলের সামনে সাহাবে ইয়া রাসূলুল্লাহ, কোন ইবাদত আল্লাহর কাছে বেশি দামি? আল্লাহ রসুল বললেন ওই ইবাদত সবচাইতে বেশি দামি।
এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, মুজাহিদ যুদ্ধ করতেছেন, কোন মুজাহিদের দাম বেশি? ওই মুজাহিদের দাম বেশি যে মুজাহিদ যুদ্ধ করে, সাথে সাথে জিকির করে, তার দিলে জিকির আছে, ওই মুজাহিদের দাম বেশি। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন নামাজের বেশি দাম? ওই নামাজের দাম বেশি যে ব্যক্তি নামাজ পড়ে আর বেশি বেশি জিকির করে, যে নামাজের মধ্যে এরকম জিকির আছে, যে রোজার ভিতরে জিকির আছে, যে আমলের ভিতরে জিকির আছে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি বেশি বেশি জিকির করবে, আমি রব্বুল আলামিন সমস্ত কাজ কারবার রেখে আমি জাকেরিনদের দিকে তাকায় থাকি। বল সুবহানাল্লাহ। তাহলে বলেন কয়টা শর্ত বললাম? সংক্ষিপ্ত আকারে, একবার সংক্ষিপ্ত আকারে যদি আমরা এই দশটা আমরা যদি পালন করতে পারি, তাহলে আমাদের লাভটা হবে কি? আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, প্রতিশ্রুতি দিয়ে দিলেন। কি দিলেন বলেন? প্রতিশ্রুতি দিয়ে দিয়ে আল্লাহ বলেন, আদালাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আমার বান্দা বান্দিরা যদি দশটা গুণ হাসিল করতে পারে, দশটা শর্ত যদি তারা পূরণ করতে পারে, আমি রব্বুল আলামিন ওয়াদা দিলাম, আমি তাদেরকে ওয়াদা দিয়ে দিলাম, প্রতিশ্রুতি দিয়ে দিলাম, আজরান পুরস্কৃত করব, আজিমা মহাপুরস্কার পুরস্কৃত করব। মহাপুরস্কার কি দিয়ে দিবেন? আল্লাহ পাক বলে দিলেন, আমি জান্নাত দিব। সুবহানাল্লাহ। তাহলে এবার আসুন তাহলে আমরা আর একবার রিফারিং করি, আবার একবার বলে দেই, দেখে আমাদের মনে আছে কিনা। তাহলে এবার আসুন, ইন্নাল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুসলমান পুরুষ মুসলমান নারী, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, ইমানদার পুরুষ ইমানদার নারী, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, অনুগত পুরুষ অনুগত নারী, ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত, সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী, ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, সবুরকারী পুরুষ সবুরকারী নারী, ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীল নারী, ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, বিনীত পুরুষ বিনীত নারী, অর্থাৎ বিনয় নম্রত পুরুষ নম্রত নারী, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, দানশীল পুরুষ দানশীল নারী, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, রোজা পালনকারী পুরুষ রোজা পালনকারী নারী, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, লজ্জাস্থানকে হেফাজতকারী পুরুষ লজ্জাস্থানকে হেফাজতকারী নারী, ওয়াযাকিরিনা কাসীরা, আর যারা বেশি বেশি করে জিকির করেন ওই সমস্ত নারী এবং পুরুষ, এই দশটা গুণ যে ব্যক্তি হাসিল করতে পারে, আমি রব্বুল আলামিন খুশি হইয়া তাদের মাফ করে দিব। বলেন কি দিব? তাদেরকে মাফ করে দিব বলে তাদের গুনাহ আছে বলে হ্যাঁ, ছোট বড় গুনাহ থাকতেই পারে। আল্লাহ বলেন ছোট বড় গুনাহ যদি থাকে আমি রব্বুল আলামিন আমার তরফ থেকে মাফ করে দিব, আজরান আজিমা, মহাপুরস্কারে পুরস্কৃত করব। সুবহানাল্লাহ। বলে এই যে দশটা গুণ, এটা কি আপনার আমার জীবনের প্রয়োজন আছে কিনা বলেন? আছে, আছে বলেন। এই দশটা গুণ কে বলছেন বলেন তো দেখি, এটা কার বাণী বলেন? আল্লাহর বাণী, স্বয়ং আল্লাহর বাণী। আপনারা সূরা আহজাব আপনারা পঁয়ত্রিশ নম্বর আয়াতটা খুলে দেখবেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই আদেশ করছেন, তোমরা দশটা গুণ যদি হাসিল করতে পারো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পুরস্কৃত করব, তোমাকে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। বলেন তো দেখি এই কথাগুলো কার ভিতরে বলেন? কার ভিতরে বলেন? এই কোরআনের ভিতরে আছে। আর এই কোরআনের আলোচনা কিন্তু দিতে চায় না, কারণ কোরআনের আলোচনা হলে মানুষ ভালো হবে, নেককার হবে, জান্নাতি হবে। না না না, এদেরকে জাহান্নামে নিতে হবে। শয়তানের কাজ হলো জাহান্নামে নেওয়ার জন্য। এই জন্য কোরআনের বাণী শোনাইতে চায় না। আমরা এই জন্য কোরআনের বাণী শোনাবই, কোরআনের বাণী শুনবই। কোরআন আমাদের দ্বারক বাহক, কোরআন আমাদের জীবন মরণ। কোরআন ছাড়া আমাদের কোনো মুক্তি নাই। কোরআন একমাত্র মুক্তির কারণ। অতএব কারণে আমরা এই কোরআন নিয়েই জীবন, কোরআন নিয়েই মরণ, কোরআনের সাথেই আমরা আছি, কোরআন নিয়েই মরতে চাই, কোরআন নিয়েই জান্নাতে যেতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা ইনশাআল্লাহ এই কোরআনের সাথে আছি ইনশাআল্লাহ। বলেন, যদি জীবন যায় যাবে, কিন্তু কোরআন ছাড়ব না। বলেন বলেন, আছেন ইনশাআল্লাহ, আছেন ইনশাআল্লাহ। বাধা আসবে, বিপত্তি আসবে, কিন্তু আমরা বাধা বিপত্তি মানবো না। কি বলে আছেন ইনশাআল্লাহ? আসুক, আমার সাথে বলেন, আসুক না যত বাধা, আসুক না যত বাধা, বলেন আসুক না যত বাধা, ইসলামের কথা মোরা বলবই, দিনের কথা মোরা বলবই। আসুক না যত বাধা, আসুক না যত জঞ্জলাত, কোরআনের কথা মোরা বলবো। কি বলেন? আপনার ক্ষমতা হব না। আসুক না যত বাধা, কোরআনের কথা মোরা বলবো। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো, আসুক না যত বাধা, আসুক না যত বাধা, আমরা ইসলামের পথে চলবো। কি বলেন? চলবো ইনশাআল্লাহ। আসুক না যত বাধা, ইসলামের পথে মোরা চলবো ইনশাআল্লাহ। যতই বাধা আসুক কোনো কাজ হবে না, এই কোরআন চলবে, ইসলাম চলবে। এই শুরু থেকে আজ পর্যন্ত কোরআনে বাধা আছে, কিন্তু কাজ হয় নাই। কি বলেন? কোনো কাজ হবে না, এই কথা থাকবে ইনশাআল্লাহ। এই জন্য ইনশাআল্লাহ আমরা কোরআনের পক্ষে আছি, কোরআনের কথাই বলবো। কোরআনের ভিতরে আল্লাহ তাআলা এইরকম এইরকম একটা নয়, তিরিশটা কথা বলছেন। কয়টা কথা বলেন? তিরিশটা। আমি আপনাদের কাছে আজকে দশটা কথা বললাম, আরো বিশটা বাকি আছে, বিশটা কথা বাকি রয়ে গেল। এই তিরিশটা জিনিস জেনে আসতে পারবে আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জানো এই কোরআনের এই সমস্ত নিয়ম কানুন, এই শর্ত, এই গুণগুলো হাসিল করে আমরা সকলেই জান্নাতি হতে পারি। আল্লাহ সকলকে তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।